নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো কাতলা মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি। কম বেশি আমরা সকলেই কিন্তু রান্না করতে পারি। এখানে কম মশলায় কিভাবে আমি বানাবো সেটাই আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো তার জন্য এখানে ঝিঙে কেটে নিয়েছি, আর তার সাথে কিন্তু আছে আলু। আর এখানে কাতলা মাছকে কিন্তু খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল মাছটা ভাজার জন্য। তো নুন হলুদ মাখানো মাছগুলো কিন্তু একে একে তেলের মধ্যে, তেলটা যখন গরম হবে এভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। আর মাছগুলোকে কিন্তু খুব ভালো করে একদম লাল লাল করে ভাজতে হবে। দেখুন মাছগুলো কিন্তু আমি সমস্তটাই দিয়ে দিয়েছি। কম তেল ও কম মশলায় আজ বানিয়ে দেখাবো। তো মাছগুলো যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, দু পিঠ ভাজা হয়ে গেলেই মাছগুলোকে কিন্তু সমস্তটাকেই তুলে নেব। তো মাছগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে লাল লাল। তো এবার কড়াইতে আরও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেওয়ার পর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব কেটে রাখা আলু। এবার আলুর মধ্যে দিয়ে দেব হলুদ আর একটু লবণ। লবণ হলুদটা দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। আলুটা যত লাল লাল ভাজা হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। তো কিছু সময় ভাজার পর দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে ভালোই। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। তো ঝিঙেটা দিয়ে ঝিঙেটাও কিন্তু খুব ভালো করে একটু ভাজতে হবে। তো তারপর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দেওয়ার পর দু তিন মিনিট কিন্তু খুব ভালো করে ঝিঙেটাকে ভেজে নিতে হবে। তো দু তিন মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব লবণ। তো পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি এখানে। লবণটা দিয়ে আরও কিছুটা সময় ভেজে নেব। তো দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু মশলাটা শিলনোড়াতে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন। তো মশলাটা দিয়ে কিন্তু কিছুটা সময় কষাতে হবে। তো দু মিনিট খুব ভালো করে কষিয়ে নেব।
আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার ঝিঙে আলুর মধ্যে দিয়ে দেব একটু হলুদ, কারণ মশলাটা দেওয়ার পর একটু হলুদ দিলে কিন্তু কালারটা খুব ভালো আসে। তো হলুদটা দেওয়ার পর আরও কিন্তু এখানে এক মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো এখানে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে করে রাখা গরম জল। তো এই পরিমাণ আমি জলটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জলটা এখানে দেবেন। এবার একটা ঢাকনা বন্ধ করে আরও কিন্তু তিন চার মিনিট খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখুন ঝোলটা কিন্তু ফুটেই উঠেছে। একটু তরকারিটাকে নাড়াচাড়া করে নেব। তো এভাবে আরও কিছুটা সময় কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। তরকারির ঝোলটা যখন এক একটু ঘন হয়ে আসবে তখনই কিন্তু ভেজে রাখা কাতলা মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে তরকারিটাকে একটু নেড়ে নেব। আর দেখতেই পাচ্ছেন তরকারিতে কিন্তু একদমই তেল মশলা কম দেওয়া হয়েছে। যারা তেল মশলা কম খান তাদের জন্য কিন্তু এটা খুবই একটা স্বাস্থ্যকর একটা রান্না। তো তরকারিটা এখানে প্রায় হয়ে এসছে। এর মধ্যে কিন্তু আপনারা চাইলে একটু জিরে গোলমরিচ বাটাও দিতে পারেন। আমি যেহেতু মশলা কম দিয়ে রান্না করেছি সেই জন্য কিন্তু এখানে আর আমি জিরে গোলমরিচ বাটাটা দিইনি। কাতলা মাছ দিয়ে ঝিঙের এই হালকা ঝোল কিন্তু খেতে দারুণ লাগে। তো এভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে jhinge aloo diye katla macher jhol। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।